ভিউয়ার্স, ঢাকাই ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত সিনেমা বাড়ির নাম শাহানা। সত্য কাহিনী অবলম্বনে নির্মিত হয়েছে ঢাকাই চলচ্চিত্র বাড়ির নাম শাহানা। ছবিটি নির্মাণ করেছেন লিসা গাজী। বিভিন্ন আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শনী ও পুরস্কার জয়ের পর এবার ছবিটি মুক্তি পেতে যাচ্ছে দেশের প্রেক্ষাগৃহে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
আমার বলন, আমার ক্ষরণ তোমার মাপে বয় না।
ভিন্ন ধাঁচের সিনেমা বাড়ির নাম শাহানা ছবিটি পরিচালনা করেছেন লিসা গাজী। সম্প্রতি এক ফেসবুক পোস্টে ফিল্মটির প্রযোজনা সংস্থা গুপি বাঘা প্রোডাকশন লিমিটেড জানিয়েছে, ছবিটি শিগগিরই দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এর আগে সিনেমাটি London, Chicago, Melbourne, Birmingham, Rome, মুম্বাইয়ে প্রদর্শিত হয়েছে। সত্য কাহিনী অবলম্বনে নির্মিত ফিল্মটি নব্বই দশকের বাংলাদেশের এক রক্ষণশীল মফস্বলের আবহের বিপরীতে দৃঢ়চেতা এক নারীর বেঁচে থাকার গল্প মেলে ধরে। ফিল্মটির প্রধান চরিত্র দীপা, যে কোনোভাবেই চায় না বিচ্ছেদের পর পরিবার বা সমাজ তার জীবনকে নিয়ন্ত্রণ করুক। রক্ষণশীল শহরে বড় হওয়ার পরও দীপা সমাজের কূপমণ্ডূকতা পুরোপুরি অস্বীকার করে নিজের মতো করে বেঁচে থাকতে চায়। ছবির বেশিরভাগ চিত্রগ্রহণ করা হয়েছে বাংলাদেশের একটি মফস্বল শহরে। সিনেমাটিতে দীপা চরিত্রে অভিনয় করেছেন আনান সিদ্দিকা। লিসা গাজীর সঙ্গে যৌথভাবে সিনেমাটির চিত্রনাট্য করেছেন আনান সিদ্দিকা।